পুজোর আগেই Kolkatay শুরু হয়ে গেল ভারতবর্ষের সবথেকে বড় আন্তর্জাতিক বাণিজ্যিক মেলা, যাতে রয়েছে কুড়িটার ওপরে স্টেট, দশটার ওপরে কান্ট্রি এবং এক লক্ষের ওপরে প্রোডাক্ট। লাইফস্টাইল থেকে আরম্ভ করে গার্মেন্টস, তার সঙ্গে ফার্নিচার থেকে আরম্ভ করে হোম অ্যাপ্লায়েন্সেস, খাওয়া দাওয়া কি নেই এখানে। প্রথম দিন থেকে মেলায় মানুষের ঢল নেমেছে। দ্বিতীয় দিনে বিকেল বিকেল আমরাও পৌঁছে গিয়েছিলাম সায়েন্স সিটি গ্রাউন্ডে, যেখানে এই মেলাটা হচ্ছে। কি বিশাল জায়গা জুড়ে মেলা দেখুন, প্রতি কটা সেগমেন্টের জন্য আলাদা আলাদা জায়গা করা রয়েছে, আর তার ভেতরে রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার উপরে স্টল এবং প্রতি কটা স্টলেই কিন্তু জিনিসপত্র একেবারে ঠাসা। পুজোর আগে পুজোর কেনাকাটা কিন্তু আপনারা এখান থেকেই করতে পারবেন, আর প্রতি কটা কেনাকাটার উপরে থাকছে কিন্তু স্পেশাল ডিসকাউন্টও। আর সারা ভারতবর্ষের জিনিস কেন, পৃথিবী জুড়ে বিভিন্ন জায়গা থেকে এখানে স্টল এসছে। প্রতি কটা জিনিস দেখলেই যেন মনে হবে পছন্দ হয়ে গেছে, কিনে নিয়ে বাড়িতে চলে আসি। আর এর ভেতরেই পানসারির একটা বিশাল বড় স্টল রয়েছে, যেখানে buy one get one free offer চলছে। তার পাশেই রয়েছে বিভিন্ন রকমের আচার। আচারের যে কত রকমের হয় সেটা এখানে না গেলে জানতেই পারতাম না। আর সেগুলো কিন্তু একের পর এক টেস্ট করেও দেখা যাচ্ছে, আপনি টেস্ট করে কেনাকাটা করতে পারবেন। আমার গিন্নি দেখুন একের পর এক টেস্ট করছে, আমি তো ভাবলাম আমিও একটু চান্স পাবো, কিন্তু এই দেখুন পুরো আচারটা একাই সাবার করে দিল। তারপরে আমরা ঘুরে ঘুরে দেখলাম বিভিন্ন প্রান্তের বিভিন্ন রকমের দোকান, হোম অ্যাপ্লায়েন্সেস থেকে আরম্ভ করে ঘর সাজানোর জিনিসপত্র, ড্রাই ফ্রুট, এখানে রয়েছে কিন্তু সমস্ত কিছুই। আর ঘুরতে ঘুরতে আমরা ঢুকলাম এই ফার্নিচারের সেগমেন্টে। এখানে যে কি সুন্দর সুন্দর জিনিস দেখলেই যেন একেবারে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর আমি তো এই সোফা, চেয়ার, টেবিল, খাট সবকিছুতে বসে বসে ট্রাই করছিলাম যে কেমন আরাম লাগে। এখানে বসার যেন মজাই আলাদা। আর প্রতিকটা এতটাই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন সব নিয়ে বাড়িতে চলে আসি। তারপরে এই ডাইনিং টেবিলটা দেখুন, এটা আবার মাঝখানটা এরকম ঘোরে। নিত্য নতুন বিভিন্ন হরেক রকমের জিনিসপত্র কিন্তু আপনারা পাবেন এই India international grand trade ফেয়ারে গেলে। আর এটা চলছে কিন্তু ফার্স্ট অগস্ট থেকে এইটিন অগস্ট পর্যন্ত। সুতরাং আর দেরি না করে ঝটপট বন্ধুবান্ধব আত্মীয় স্বজন নিয়ে ঘুরে আসুন এই India international grand trade fair থেকে। আর এরপরে ঘুরতে ঘুরতে আমরা ঢুকলাম আফগানিস্তানের স্টলের দিকে, যেখানে রয়েছে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুট। যারা ড্রাই ফ্রুট প্রেমী তাদের জন্য এটা যাকে বলে স্বর্গরাজ্য। আমার তো মনে হচ্ছিল মুঠো মুঠো তুলে খেয়ে নিই।
के चैनल के माध्यम से जो भी लोग आएंगे टेन परसेंट डिस्काउंट मिलेगा।
আফগানিস্তান স্টলের মধ্যে এই স্টলটায় যারা আমাদের ভিডিও থেকে ভিজিট করবেন তাদের জন্য থাকছে কিন্তু টেন পার্সেন্ট অফও। তারপরে ঘুরতে ঘুরতে আমরা ঢুকলাম একটা কাউন্টারের মধ্যে, যেখানে দেখুন কি সুন্দর সুন্দর জিনিস, প্রতিকটা জিনিস কিন্তু মার্বেলের তৈরি। যারা ঘর সাজানোর জিনিস সবসময় খুঁজে বেড়ান বা গিফট করার আইটেম, তাদের জন্য এই দোকানটা কিন্তু একেবারেই পারফেক্ট। তারপরে ঘুরতে ঘুরতে আমি আর গিন্নি এসে ঢুকলাম এই লাইফস্টাইল সেগমেন্টের মধ্যে, যেখানে বিভিন্ন রকমের গার্মেন্টস থেকে আরম্ভ করে জুতো, চুড়ি, কানের রয়েছে কিন্তু সমস্ত কিছুই। আর সবকটা এতটাই সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা দেখবেন এটাই একটা বিপদের ব্যাপার। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে পুজোর শপিংটা সারতে চাইছেন। আর কি সুন্দর সুন্দর জিনিস দেখেছেন। পুজোর আগে পুজোর শপিং করার জন্য এইটা কিন্তু একেবারে পারফেক্ট ডেস্টিনেশন। এর আগে কে কে গ্র্যান্ড ট্রেড ফেয়ারে গেছেন এবং কি কি কিনেছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর তারপরে অনেক ঘোরাফেরার পরে আমরা ঘুরতে ঘুরতে এসে ঢুকলাম ফুড কাউন্টারের দিকে, যেখানে রয়েছে প্রচুর খাবার দাবারের আইটেম। পোলাও, মাটন কষা থেকে আরম্ভ করে চিকেন, কাবাব, ফুচকা কি নেই সেখানে। মোটামুটি খাবার দাবারের এখানেও প্রচুর ভিড়। আমরা প্রথমেই ট্রাই করেছিলাম এই সিঙ্গারা, যেটা একটা চাটনি দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। তারপরে খেলাম এই কাবাবটা, একটা গ্রিন চাটনি এবং স্যালাড দিয়ে সার্ভ করা হয়েছিল। আর এই ফুচকা খাবো না এটা তো হতেই পারে না। আমরা ট্রাই করেছিলাম এখান থেকে এই দই ফুচকাটা, কি সুন্দরভাবে বানিয়ে দেওয়া হচ্ছে দেখেছেন। এখানে ঘোরাফেরা করতে করতে ক্লান্ত হয়ে গেলে খাবার দাবারের কিন্তু প্রচুর রকমের অপশান রয়েছে। তারপরে নেওয়া হলো এই ফিশ ফ্রাইটা, যেটা দীপ্তজিৎ একাই মেরে দিয়েছে। ফিশ ফ্রাইটাও খেতে মন্দ নয়, ওপরের কোটিংটা একটু মোটা হলেও ভেতরে ফিশ কিন্তু যথেষ্ট রয়েছে। একটা কাসুন্দি এবং সস দিয়ে এটা আমাদেরকে সার্ভ করা হয়েছিল, কিন্তু আমি যার একটুও ভাগে পাইনি। আর আমি এরপরে ট্রাই করেছিলাম এই পোলাও আর মাটন কষা। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে এই কম্বিনেশনটা আমার কতটা ভালো লাগে। আমার মতন আর কে কে রয়েছে পোলাও মাটন কষা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এখানে কিন্তু pizza, pasta, burger, K F C stall, wow momo stall রয়েছে কিন্তু সমস্ত কিছুই। আর এত খাওয়া দাওয়া খেয়ে আমরা একটু গলা ভেজানোর জন্য বিভিন্ন ঠান্ডা ঠান্ডা মকটেল নিয়ে নিলাম। আর তারপরে যেটা আমরা সবাই মিলে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে এই পাওভাজিটা। পাওভাজিটা কিন্তু দারুণ লেগেছিল, এটা বলতে গেলে এখানকার একদম মাস্ট ট্রাই আইটেম। আর এইগুলোর সঙ্গে গরম গরম লুচি, কচুরি সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুতরাং ঘুরতে ঘুরতে খিদে লেগে গেলেও কোনো আপত্তি নেই। আর তার সঙ্গে দেখুন, খাওয়া দাওয়ার পরে আমরা গেলাম এই কাউন্টারটায়, যেখানে ঘর সাজানোর কি সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তার সঙ্গে বিভিন্ন রকমের জুয়েলারি আইটেমও আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা এখানে যখন যাবেন আপনাদেরকে বলবো হাতে বেশ অনেকটা সময় নিয়ে যাবেন, তার কারণ বুঝতেই পারছেন যে এক লক্ষের ওপরে প্রোডাক্টস এখানে রয়েছে। আর সেই প্রোডাক্টসগুলো যদি এইরকম হয় তাহলে আপনার ঘুরে দেখতে কতটা সময় লাগবে। এরপরে ঘুরতে ঘুরতে আমরা কাশ্মীরি ফার্নিচার বলে এক জায়গায় এসে পৌঁছালাম, যেখানকার ফার্নিচারগুলো দেখেছেন, দেখে যেন তাক লেগে যাবে। আর তারপরেই রয়েছে এই মাসাজার পয়েন্টটা, যেখানে বিভিন্ন রকমের মাসাজার রয়েছে। এইখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে, সবাই মিলে ভিড় করে ডেমো নিচ্ছে। সুতরাং আর দেরি না করে আপনিও ঝটপট ঘুরে আসুন এই India International Grand Trade Fair থেকে, যেটা হচ্ছে সায়েন্স সিটি গ্রাউন্ডে এইটিন অগস্ট পর্যন্ত চলবে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। Bhoj Adda ফলো করুন এমন আরও প্রচুর ভিডিও পেতে।